নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। সবাই আশা করবো ভালো আছেন। দাঁড়িয়ে আছি এসকেন রোজ অ্যান্ড হর্টিকালচারাল ফার্ম, আমাদের শ্রীযুক্ত নিমাই মুখার্জি, যিনি বিজয় পোকার না রিওয়ার্ডি, তারই নার্সারিতে ঘুরিয়ে দেখাবো অসাধারণ কিছু কালেকশন। শুরু থেকে শেষ অবধি থাকবেন। আর চলুন কথা বলে নিয়ে আমাদের শ্রীযুক্ত নিমাই মুখার্জি মহাশয়ের সঙ্গে। নিমাইবাবু, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে ফ্রান্সিসিয়া। যদি ফুল নেই, এটা কিন্তু সব ফুলে ভর্তি হয়ে যায়। এটা কখনো একটু বিশ্রামে যায়, কখনো আবার ফুল আসে, সারা বছর ধরে ফুল থাকে। একটি গাছের ভিতরে তিনটে কালার হয়, ডিপ বেগুনি colour, purple colour, light purple আর হোয়াইট, তিনটে কালার একটা গাছের মধ্যেখানে ফুলটা ফোটে।
বাহ,
এবং সঙ্গে flower হচ্ছে খুব স্মেল, আর আমাদের কতকটা টগর টাইপের, খুব ভালো।
খুব সুন্দর। আচ্ছা, গরমের জন্য একদম
যত গাছ পূর্ণ হবে তত ফুলে ভর্তি হয়ে যাবে।
বাহ। আর এই গাছটার ব্যাপারে, এই গাছটা তো গরমের খুব একটা ভালো গাছ।
কোনটা? হ্যাঁ, এটা হচ্ছে গরম বলে না, এটা সারা বছর এইরকমই গাছ ভর্তি পাতা থাকে।
এই এই গাছটা
এটা যত রৌদ্র থাকবে এই পাতার লরিয়া পটানিয়াম, তো এটা হচ্ছে পাতাটা কালার এইটাই, এই যে কালারটা রেডিশ কালার, আর সঙ্গে ডিপ পিঙ্ক কালারের ফুল ফোটে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এখন ফুলটা কিছুটা ফুটে গেছে, এখন ফুলটা আসেনি, এটা একটু বৃষ্টি অপেক্ষা করছে, বৃষ্টি হলে এই ফুলটা কিন্তু ফুটতে থাকে।
একদমই খুব সুন্দর একটি গাছ বন্ধুরা, গরমের জন্য আপনারা করতেই পারেন।
আর ডিপ কালার, হ্যাঁ, সারা বছর এই যে পিঙ্ক পিঙ্ক কালারের ফুলটা ফুট আসতে শুরু করেছে সারা বছর।
হুম, সারা বছর।
না, এরকম থাকবে, যত রোদ্দুরে দিতে পারবেন ততই ভালো থাকবে।
বাহ,
আচ্ছা, এবার আমি আবার একটু বেল জুঁই দেখাই। এটা এখন তো বেল জুঁইয়ের সময়, এটা হচ্ছে বেল ফুল, তারপরে বেল জুঁই, এ হচ্ছে বেল আর জুঁইয়ের ক্রসের যেটা ভ্যারাইটি একটা।
জ্যাসমিনের প্রচুর ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ, জ্যাসমিনের অনেক ভ্যারাইটি, তার মধ্যেখানে দেখুন এটা হচ্ছে লম্বা লম্বা, এই এখন ফুলটা শুকনো হয়ে গেছে। আর ওখানে মাদার গাছের তো তো এখন ফুলে ভর্তি।
হুম,
এটা বেল জুঁইয়ের এখন তো সময় চলছে, তো এটা সবই তো। আর গাছ, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গাছ।
অসাধারণ বন্ধুরা, দেখুন এখানে বেলজুয়ের প্রচুর কালেকশন, আর গন্ধে মাতিয়ে দেবে একদম।
হ্যাঁ হ্যাঁ, আর এরকম বড় বেলজুঁইয়ের গাছ ওই দিকটা থেকে দাদা যদি একটু সম্ভব হয় তাহলে একটু মাথার দিকে যাব আমরা, একটু ওই আরেকটু আমাদের যে গরমের ফুল সেখানে দেখতে যাবো।
আপনারা অবশ্যই মাদার প্লান্টটা চলুন দেখে নিই, আমি দেখে নিই একবার মাদার প্লান্টটা দেখে নিই নিশ্চয়ই। এই গোলাপগুলোকে আপনি রেডি করছেন বিক্রির জন্য একদম?
এই দেখুন, এগুলো হচ্ছে সেল, সেল প্লাস হচ্ছে নিজের একটু আহ হ্যাঁ সিন্ডারে।
আচ্ছা, মানে সিন্ডারে, তাই তো? দেখুন
দেখুন এটা এই যে মাদার প্ল্যান্ট, এই গরমের ভিতরে গোলাপের মাদার কত সুন্দর।
দেখুন বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের নিমাইবাবুর নিজস্ব মাদার মাদার বেড যেটাকে বলি আমরা।
হ্যাঁ,
দেখুন গোলাপের মাদার বেড, অসাধারণ। এই ব্যাপার কোথায় উঠছে?
আস্তে আস্তে দেখুন কোথায় উঠছে।
হ্যাঁ, সেই এই শীতকালে তো আপনার এই জায়গাটার চেহারাই পাল্টায়। বন্ধুরা দেখুন, এই সব সিডলিং পাবেন নিমাইবাবুর কাছে কিন্তু। হ্যাঁ, একটি ভিডিও মারফত হ্যাঁ সব দেখানো তো সম্ভব হয় না, একটা ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যায়।
আমরা আমরা একটু গোলাপ বেডের দিকে যাচ্ছি। হ্যাঁ, অনেক অনেক সময়, দীর্ঘ সময় হয়ে যাবে।
সেটাই দেখুন, এই দেখুন কত সুন্দর সুন্দর প্রজাতির গোলাপ।
এই দেখুন এখানে এখানে গোলাপের এই যে পলিব্যাগ গ্রাউন্ড রয়েছে, এগুলো আমরা এবার আমি দিতে পারবো।
হুম,
এদিকে এদিকে আমাদের সব সেল প্ল্যান্ট, এই যে ছোট প্ল্যান্ট গুলো সব রেডি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমি দেখাই আপনাদেরকে।
এই দেখুন এগুলো সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ, বাহ,
এগুলো সব রেডি হয়ে গেছে। এখানে বগনভেলিয়া রয়েছে, বগনভেলিয়া তো সারা বছরের জিনিস।
একদম সব কিন্তু রেডি বন্ধুরা, মানে আপনারা শুধু আসবেন, ফোন করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিনি গোলাপ। এগুলো হচ্ছে এই মিনি গোলাপগুলো সব হ্যাঙ্গিং এ থাকবে, এই যে স্টিক লাগিয়ে হ্যাঙ্গিং এ ঝুলবে।
বাহ, একদম কাটিং এর, তাই তো?
হ্যাঁ, কাটিং সেট হোয়াইট।
একদম দেখুন বন্ধুরা, শুধু দেখতে থাকুন কালেকশন।
এগুলো হচ্ছে বগনভেলিয়ার ভ্যারাইটি গুলো, ও তো সব সব হ্যাঁ, এই তো অনেক ভ্যারাইটি।
বাগান বিলাস অথবা কাগজ ফুল,
তার উপর এখানে এই যে দুটো ভ্যারাইটি একটু দেখাচ্ছি।
দেখুন কাগজ ফুল যারা পছন্দ করেন আসবেন, খুব ইজি গ্রোয়িং গাছ।
হুম, এই দেখুন, এইবারে আর একটু যদি যদিও বা কমন ভ্যারাইটি, দেখুন এটা হচ্ছে জট্রপা দত্তপ্রিয়া।
হ্যাঁ, মাদার গাছ, তাই তো? যাত্র বা দত্তপ্রিয়া। বাহ, দেখুন মাদার গাছ দেখুন।
এটা হচ্ছে দেখুন, এই দেখুন, এই যে এই যে কালারটা, এটা কিন্তু ন্যাচারাল কালার হয়ে যায়। এই যে ভেরিগেটেড না, এটা নিজে থেকে ওই যে আমাদের গ্রিন যে পাতাটা থাকে সেই পাতাটা এটা ভেরিগেটেডটা হয়ে যায়।
হুম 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 মানে এটা প্রথমে গ্রিনই ছিল, তারপর আস্তে আস্তে ভ্যারিগেটেড লিফ হয়ে যাচ্ছে।
তারপর আস্তে আস্তে কালারটা, এই পাতার কালারটা চলে এসছে চলে এসছে।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন এখানে একটু বেলজিংয়ের একটু ভ্যারাইটিটা দেখাতে অনুরোধ করবো।
হুম হুম মাদার গাছগুলো দেখুন বন্ধুরা, জ্যাসমিনের।
দেখুন, এই দেখুন, এই দেখুন বেলজিংয়ের সব মাদার প্ল্যান্ট ফুল অলরেডি একবার হয়ে গেছে, আবার দেখুন সব ফুলে ভরে গেছে।
হুম হুম ঠিক
এই দেখুন এসব ফুলে, এটা হচ্ছে ওই বেল আর জুঁইয়ের ক্রস। এই দেখুন এই এইগুলো এদের এমনই জিনিস, প্রতি সপ্তাহে একটা করে স্প্রে দিতেই হবে।
ঠিক,
মানে ইনসেকটিসাইডের এত উৎপাত, মানে পোকামাকড়ের এত উৎপাত করে একে, যে এই যে ফুলের মাথায় গিয়ে বসছে, সেই যে যখনই বসে দেখুন এই যে, এই জন্য রেগুলার এগুলোকে স্প্রে দিতে হয় একটা করে। এই খেয়ে ফেলছে।
মানে এটা তো নর্মালি পেস্টিসাইড করে যেতে হবে, তার মানে ঘুরিয়ে যেতে হবে প্রতি সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ, পেস্টিসাইডটা করে যেতে হবে, হ্যাঁ ইনসেকটিসাইড করে যেতে হবে।
বাহ, যারা বেলজুই ফ্র্যাগনেন্ট প্লান্ট পছন্দ করেন ফুল,
হ্যাঁ, এই দেখুন সব ফুলে ভর্তি, দেখুন সব মাদার প্ল্যান্ট।
বাহ
তার ছোট গাছ তো সবসময় পাওয়া যায় এবং ভালো রেডি প্ল্যান্ট।
একদম।
এই হচ্ছে গোলাপের মাদার প্ল্যান্ট।
এই গাছটা কি সুন্দর গাছ করেছেন, এই যে অসাধারণ, কত বড় গাছ দেখুন।
এটা হচ্ছে গোলাপের
এই গাছটার নামটা কি নিমাইবাবু?
কোনটা এটা?
এই ভ্যারাইটির নামটা? অসাধারণ গাছটা হয়েছে কিন্তু। যাই হোক, আপনার নিজস্ব নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, না না আমার নিজস্ব ভ্যারাইটি না, এটা হচ্ছে আমাদের
আচ্ছা আচ্ছা, যাই হোক এই মুহূর্তে মনে আসছে না হয়তো, প্রচুর গাছ।
মনে আসছে না, এটা যেমন পেয়ারা।
আচ্ছা দেখুন বন্ধুরা, এটা ক্লাস্টার সেট আপে মনে হয় এই ফুলটা হয়, তাই তো নিমাইবাবু?
আসুন, ও সরি, কাজন মুন, কাজন মুন একই জিনিস, কাজন মুন, ওই যেটা আপনি সাদা ফুলটা দেখাচ্ছিলেন ক্রিমি হোয়াইটটা, কাজন মুন।
আচ্ছা আচ্ছা, কাজে রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না এটা ক্লাস্টার, এটা হোয়াইট ফুল, এটা মিল্কি হোয়াইট হবে।
নিমাইবাবু বলছি এইটা তো ক্লাস্টারে নাকি? আচ্ছা, বাহ
এই দেখুন গাছের একবারে
খুব সুন্দর।
এই যেটা ওয়েদার চলছে না, এই ওয়েদারে কিন্তু গোলাপটার ভীষণ ভালো পরিবেশটা পাচ্ছে ও।
হুম
এই যে একটু হালকা ঠান্ডা মতো পরিবেশ ওয়েদারটা, এই ওয়েদারের জন্য ওরা দেখুন গাছের ওয়েদারটা খুব সুন্দর।
ঠিক কথা। হুম হুম
ঠিক এইরকম যদি ওয়েদার থাকে না, গাছ গোলাপগুলো কিন্তু খুব ভালো হয়। আবার যখন দিনের বেলা যখন প্রচুর রোদ্দুরের একটা চাপ আসে, তখনই ওরা মনে হচ্ছে যেন ওদের ওদের আর ভালো লাগছে না।
একদমই ঠিক কথা, স্বাভাবিক ছন্দ হারিয়ে ফেলে।
এই দেখুন এখানে আমি একটু আসবো, দাদাকে রিকোয়েস্ট করবো।
ঠিক কথা। হুম হুম
এই দেখুন এটা হচ্ছে কামিনী, আমরা একদম যেটা খুব ফ্লেভার পছন্দ করি, সেই কামিনী।
হুম, খুব সুগন্ধি একটি ফুল বন্ধুরা, কামিনী গাছ দেখুন, প্রচুর প্রোডাকশন।
এটা হ্যাঁ, সুগন্ধি ফুল কামিনী। এ দেখুন কামিনী, এ দেখুন এই কামিনী, এগুলো নানান ভ্যারাইটি, টগরের নানান ভ্যারাইটি, পিঙ্ক টগর, এই যে সিঙ্গেল সেন্টেড টগর, তারপরে ডবল টগর, টগরের তো প্রচুর প্রজাতি, তার মধ্যেখানে এইটা দেখুন এটা স্বল্প প্রচুর ফুল।
বাহ, হুম, এই যে স্থলপদ্ম গাছটা দেখতে পাচ্ছি, শুধু দেখুন বন্ধুরা।
সকাল এগুলো তো ফুলগুলো হয়ে গেছে, আবার নতুন ফুলটা ফুটবে কাল সকালবেলা। এইগুলো দেখছেন?
বাহ, এর প্রোডাকশন করেছেন নিমাইবাবু?
হ্যাঁ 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 আছে
অসাধারণ বন্ধুরা, পাবেন সব ধরনের গাছ।
ডবল।
শুধু দেখুন, শুধু গাছটি দেখুন, গাছটি খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন।
এ দেখুন একদম, এ দেখুন এটা একটা, একটা পুরো মাদার প্ল্যান্ট দেখুন, একদম পুরো ফুলে ভর্তি, আপ টু চলবে এখন অক্টোবর পর্যন্ত।
তাই তো দেখছি, অসাধারণ।
এটা হচ্ছে আমাদের এটা ফুরুষ, ফুরুষের ডোয়ার ভ্যারাইটি।
আচ্ছা, পুরুষেরও ড্রপ হয় না? বাহ,
হুম, এটা হচ্ছে ফুরুষের ডোয়ার, এটা রেড, পিঙ্ক, হোয়াইট।
ঠিক,
এটা ফুরুষের যদি বা এখন টাইম হয়নি, এই গাছগুলো সব তৈরি হচ্ছে।
একদম একদম ঠিক। বন্ধুরা দেখুন স্থলপদ্মের প্রোডাকশন যা বলছিলাম, দেখুন
হুম, ওই যে স্বল্প যেটা ফুল দেখলেন, এই যে যে বড়, এটা এটা হচ্ছে সিঙ্গেল প্রজাতি গোলাপি রঙের, তারই হচ্ছে এখানে গোলাপ সিঙ্গেলও আছে, ডবল আছে।
এই যে মাদার গাছ, সিঙ্গেল পেটেলস। বাহ, ও আপনার নিজস্ব প্রোডাকশন বন্ধুরা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। নিমাইবাবুকে ফোন করবেন।
এই দেখুন যেটা আমরা সবাই এটা এটাকে খুঁজি, যেটা হচ্ছে আমাদের স্বর্ণচাপা।
আচ্ছা, স্বর্ণচাপা গাছ, হ্যাঁ দেখুন বন্ধুরা, আপনি ওখান থেকে দেখান, আমি জুম করে দেখাচ্ছি, কোনো অসুবিধা নেই। দেখুন, বাহ, এগুলো তো অনেক বড় গাছ।
এগুলো তো বড় বড় গাছ, ছোট ছোট গাছ পাওয়া যাবে। এই দেখুন
বাহ, খুব সুন্দর। স্বর্ণচাপা কিরকম দাম রেখেছেন অত বড় বড় গাছের?
এই বড় গাছগুলো, এগুলো হচ্ছে এগুলো ছশো টাকা করে, আর ছোট গাছ আসলে ওই দেড়শো থেকে দুশোর মধ্যে।
ছশো টাকা করে। বাহ, ছশো টাকা হবে না কেন? বারো ইঞ্চি পটে রাখা রয়েছে না দশ ইঞ্চি?
হ্যাঁ, ওগুলো তো গাছগুলো ছেঁটে দেওয়া হয়েছে, কেটে দেওয়া হয়েছে, কিন্তু ওগুলোকে একটু একটু বড়টা করতে পারলে ভালো হয়।
দেখুন বন্ধুরা, ঠিক
আচ্ছা, আমার অ্যাড্রেস আচ্ছা S K N rose and horticulture farm, Nimai Mukherjee, mobile number nine eight three zero three two double one two six. আর এটা হচ্ছে শিখরপুর, উত্তর চব্বিশ পরগনা, এটা হসপিটাল মোড়, একদম জাস্ট নামবেন তার উল্টো দিকেই আমার ফার্ম।
হসপিটাল মোড়ের একদম কাছে, একদম ঠিক।
একবার দাদাকে দেখছি, আমাদের যদি সম্ভব হয় একটু দর্শক বন্ধুদের আমার গেটের মুখটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, আমি নিশ্চয়ই দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি বলে দিই বন্ধুরা, এই অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিলাম, নিমাইবাবু বলে দিলেন, শিখরপুর হসপিটাল মোড়ের একদম সন্নিকটে S K N rose horticulture farm nursery visit করে অবশ্যই এই বোর্ডটি দেখে নেবেন। এই বোর্ডটি অনেক পুরনো বোর্ড, এই বোর্ডটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে এই ইনি হচ্ছেন নিমাই মুখার্জি মহাশয়। ফোন নাম্বার তো দেখিয়ে দিলাম, এই হচ্ছে ফোন নাম্বারে ফোন করবেন। একদম শিখরপুর হসপিটাল মোড়, হসপিটাল মোড়ের একদম সামনের নার্সারি।
আর গুগল ধরলেই তো আরো আমার জায়গাটাও দরকার হয় না, একদম গুগল আমাকে আমার ফার্মেই ঢুকিয়ে দেবে।
একদম আমি একদম একদম গুগল ম্যাপ কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। বন্ধুরা যারা নতুন যুক্ত হচ্ছেন, ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপে ক্লিক করলে একদম চলে আসবেন ভিতরে। চলুন একবার যেতে যেতে এই নার্সারিতে ঢোকার যে মেন গেট আপনাদের দেখিয়ে দিই।
আচ্ছা, আমি দর্শক বন্ধুদের আমি আমার পথ নির্দেশটাকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমার মেন গেট দিয়ে যেটা আপনি ঢুকবেন।
এই যে মেন রাস্তা যেখান থেকে আপনারা ঢুকছেন ভিতরে, ভিতরে চলে আসলেন, চলে আসার পর এই
হ্যাঁ, এটা এটা ঢুকছেন ভিতরে। আহ দাদাকে একটু মেন গেটের দৃশ্যটা দেখা দেখাবেন দাদা। এই দেখুন কমলা নার্সারির এটা লেখা রয়েছে, এদিকে কমলা নার্সারি লেখা রয়েছে, এদিকে S K N rose and horticulture farm.
কমলা নার্সারি এসকেন, এই হচ্ছে মেন এন্ট্রান্স, দেখে নিন, এই হচ্ছে নার্সারি।
হ্যাঁ, মেন এন্ট্রান্স একই নাম্বার, এই দেখুন S nine eight three zero three two double one two six.
ঠিক
এই দেখুন এখানেও লেখা আছে nine one three one three. এইটা এটা হচ্ছে আমার মেন গেট।
একদম। বন্ধুরা যারা কমলা নার্সারি দেখুন, সব থেকে শিখরপুরের বুকে সব থেকে পুরাতন নার্সারি,
কাউ কোনো অসুবিধা। হ্যাঁ হ্যাঁ, কমলা নার্সারিটাই S K N rose and horticulture farm.
একদম কমলা নার্সারি। এখানে দেখুন এই যে দেখা যাচ্ছে এসকেএন রোজ হর্টিকালচার ফার্ম, আশা করি এটা আপনার ল্যান্ডমার্ক।
হুম, দেখুন এইটা এই হচ্ছে আমাদের ঢোকার গেট।
একদম এই দেখুন আমরা এই নার্সারির ভিতরে ঢুকছি, একদম এন্ট্রান্স, কাজেই আপনাদের কোনো অসুবিধা হবে না।
হুম, আর উল্টো উল্টো দিকেও আরেকটি গেট আছে,
হুম হুম এটা
এই দেখুন উল্টো দিকেও আরেকটা গেট আছে।
এই গেটটা,
এটাকে আমাদের ফার্মে ফার্মে গাছগুলো তৈরি হয়, এখান থেকে কোনো গাছ সেল হয় না, এখানে ফার্মে শুধু গাছগুলো তৈরি হয় উল্টো দিকে গেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উল্টো দিকে গেটে, তাই তো? বাহ,
আর এইটাতে আমাদের ফার্মের যা কাস্টমারদের যে গাছগুলো আমরা দিয়ে থাকি সেই গাছগুলো।
একদম। যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা অ্যাড্রেস নিয়ে আর কোনো অসুবিধা হবে না। সাথে থাকবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মের আজকে অর্কিডের কালেকশন এবং অর্কিডের পরিচর্যা বিষয়ক ভিডিও। সবাই এভাবেই আমাদের সাথে উৎসাহ দেবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমাদের নিমাইবাবু নার্সারি থেকে। দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার বন্ধু।
নমস্কার।